বোজন গুদ্ধ পবিত্র সংঘ উপস্থিত হবার বুঝিবিক শিল্প দান শিল্পাবনা চর্চা করা হব সে জানান ততক্ষণে পবিত্র বরপূর তাহলে সেই হোদা অনুসারে এই জানান তো পবিত্র ওই এই পবিত্র মঞ্চর বোঝনে বজি কোথাও আবার ব্যবহার করলি ভগবান ভগবানের আর্জুন গরি শ্রদ্ধা আবরাসী যুজু বন্দনা গোজানোর সেভাবে যে আর্য শুদ্ধ করি জেন বন্দনা গোজানোর যে এই সংঘসভাত আয়ুষ্মান লিদ্ধ সঙ্ঘ তারা একজন ব্যক্তি বিশ্বাসে তারারে নেই মন্ত্রী দান করানোর তারা সুখ শান্তি মঙ্গল কামনা করানোর সংগ্রহ দেবে ওদের শ্রদ্ধা বোঝানোর যারা নানা জায়গাত এনে এই পুণ্য স্বভাবরে অনেক সুন্দর ওই সাজযোগী পুণ্য লোবাইতে একটু ব্যাক পুনর মনের আও চা নিয়ে মানুষ জন্য তাই মানুষ পুনর দল শিল্পিকায়

Asal orang kunyawa, si kunyawa tanya suni berarti Mereka punya syarat berapa nantara cukup dua dharma tersenang suni Mereka malah padang suni agang. Suni tani Mane, jiwa nanak, jeniaman, awal layu Siapa tanya suni itu Suni itu Udda dharma hiri utputnya ya dharmakan hi

এই যে বর্তমান সময় আনকি আগর সময় আনকি সে আলোচনা হয় এই সময় আনকি বেশি আমি বেশি করি বুঝির বেশি করে নাই এম খারাপ বেজর ইয়ে নি অনেক আলোচনা হয় নানা বাবদে সিং এটা কি সদেহ বনবান তেজককে ce t pi সময় বেশ সে সময় বসে নেই অনেকজনের সে সময় ব্যাপারই দোল এল গান শুনোতে তো গানো গম লাগে তো আর ই লাগতো আজকাল এই সময় তিনি এক গান একো মঞ্চ ছেলেমালে সেদীপ্ত ল আর হ্যাঁ ইনে নাই একটু চাই গান বহু দেওয়া গে আচ্ছা যারা গানের গৌরম চাই কোনো অন্য সেই বাল্ট মতে আমি পাচ্ছি নানা প্রদা দিয়ে বালদ যদি তুই বালুখানাচ্ছি হয় বালদিক আলোচনা করে নিল বালদ পাবে যদি খারাপ কিছু তো বাচ্চ হয় চিনিও ননিগেলি জানেন চিনিও হ্যাঁ ইয়ে বুঝে যে যা এই সময় সময় অনুসারে হ্যাঁ ভালো দিক হিততেই অনেক কিছু শিখি পাচ্ছে অনেক কিছু দেখি পাচ্ছে অনেক কিছু বুঝি সে হিততে মনে করো তুমি অনেক ইতিহাস সম্বন্ধে আজ নান বাজির গল্প আমার কাছে নিয়ে যাও আমিও শুনি আমার আত্মগুণত আমার আজ বাগিত সে ধর্ম আছে কাহে আনিয়ে নাম ঈশ্বরকে অনেক সময় দেখতেই মানে তাহলে সেই সময় কালার কথা হলে সেই সময় ধর্ম আনিয়ে আনিয়ে নাম ভুয়া সকলে আজ নান কথা যদি শুনি দিয়ে হয় আর সে আগে কথা যদি শুনি দিয়ে হয় বিভিন্ন ধর্ম নেনি আমার ধর্ম নেনি গল্প শুনে থাকে মানে আমাকে গল্প শুনে থাকে আমার চিটটোত আমি সিঁচো নী কালৈ আমি সিঁচুনি চিটটোত ধৰিলে গল্প মই যিহেতু চুই নোহোৱাই বিভিন্ন ধৰ্ম অনুষ্ঠানত গ'লে মই চেনী মই গল্পচোন শিপটো নালয় যেনিয়াই সেই সময়টো কি এটা আচলতে কি জানিম অই অপ কাৰণে যেনিবি অই চেনীত দেই আমি সিঁচো নে আজো নানি গল বত সিঁচুনি গল তাকেতো চিলাচোনাই চিলাচিনীটো গল বাইকো এল নে নহয় ললচোন চিলাচিনীটো নহয়নে আমি এই সময়ে যেনী আমি লাগল নাবিহি মানুহ সি চুনি দিয়া চেনি সদাৰ নে যদি কেনেবাৰে হৈ দিলে চেনহী দে আৰু কাং মা মই জেচোন তুমি আৰু অন্য কৰি চিনিবি আৰু বোলে বন্ধু ইলাক অয় বন্ধু ইলাকাই বোলে চুঙিয়ে দিয়াই দাদা দুইজন বন্ধু ইলা বন্ধুবোৰ অনেক সময় এদিকে সংগদান কৰ্তগৈ সত্য পৰিষ্কাৰ দান কৰ্তগৈ নানা পত্য কৰি দে নিনে নি তুই কিয় দান ঘৰত দেখে দেই তাৰ বন্ধুবই আচ্ছা বন্ধু তই দিকৈ এদি কি ঘৰত কৰিলি আমৰে গঢ়ি কি নোৱাৰি পিনে কিন্তু তেতিয়া জাতৰ হে ন তাৰ কৰি তাই কৰিব আমি চুনি দিয়ে গল্পবোৰ নানো চুনি দি তাইক খুচি হ'ল হ'ব হে নে জেগি থাৰে যে তাহানা বুজে তাহতা না বুজেই হয় মানে মদপে হে আমি চাই ঘূৰি বাংালি ধৰিলে হে আমি জ্ঞান কৰিয়ে তুমিও চেন কৰিয়েই হয় নকৰো নে চেন আৰু মদবেক খবৰ তুমি দলে ঘূৰি অ এনে এনে বোলে আমি জ্ঞান কুমিও চিয়ান কৰা হয় তাইয়ো চিয়ান হয় তাইয়ো চিয়ান হয় ফানা দিবা এটা মুদাং মানি হ'লে তাইয়ো দিবা এটা হওক আমাৰ ইৰিক কৰি হে আমি খবৰ মজা হয় যে ন

মানু আমি নদে এবুো মানে জ ো বাক ঘি যে বাগই বাজি সতান করণনে। আচ্ছকে সংগতানি কন সংগতা করে আতবারনে আবার না মানে যেত নরনে।বার আবার নর ননে যেত হে ত এই হতা ন আতবার না হ যেতে।

এ ঞ্ ব হতে ম বিবয় মা আ লাগতে। লাগে আ মা আ লাগে আ লাগ না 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 নয়ে ক এ মূ হত মুলো এ মূ মসি য় এসি কি ক বেগ বেগ না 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 আ ক বাই ওই নগদাব মানুষ এই এনি মানুষজন হ্যাঁ অরুণাচল তিনটুগুড়ি আন্দোয়ে মানুষজন আগে দিবে আগে দিবে আগবাড়া যাব ওই যে থাকি ধে অ্যালেকার যাং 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 মারে আর বাবুরকে আগবাড়াঙ্গে বেলে পুজো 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 করে আগি দে

চারিও নভারতানা আগ কি আক কি আগে গিয়ে ফার চিন্তা খুব দোল এক আগ কে দেখ মাই বাইক বেপাকে বাইক বেপাক কে হেছে মাতি এক মাতি যাবি দিলি কিন্তু সময় মান আগে যাতে দিনত যাবাক রেডত যদি যাতে ভাড়া কোণত হাজার নমাজে ভাড়া

কু বাৰি দেই একো বুজিব নাই পুজু কৰিলাই হে ধৰিলে আমি বুজিলা চাগে নহয় লে অদায় কৰিলো দে সি হয় বল তাকে চিলেচোন হে অদায় আগবাঢ়িলে পুজো কৰিলো কু বুজো ধৰিলে দৰ্মহান চি কে নহয় লে মোৰ যদি আৰু সংগীয়া হয় ভাল কথা নে খবৰ খান হে তই লৈ ইয়ে নে চিৎটো নহলে আমি যে অগ্ৰগতি অং হে இப்ப அமைச்சர்கள் அமைச்சர்கள் அவர்கள் அவர்கள் நோய்த்தொற்று சுனிதா மண்டலம் மண்டலம் தான் பத்திரிகை சத்துவான் சுன்னா இருக்கும் बनते बुआई से बनते हुए बिले से बुकरिया हरकरिया हाँ। आमी कुनो से बुको दिया इसे कहते हैं ना हरके लाके आए जी इसे हरकरे बिल हरकरे बनते हुए बिले बिरादे बिरादे लक्ष्य मत आ बताए कुतो दाई उको बिले गुज़े की गाचो बिरिया कर दिया है यो जी से के बनते उनसे आए लक्ष्य ले गुज़ो तो क्या बिले देख दे से बुकरे बिले है हरकरे हरकी ত पता हो को साना कोईबा हैं এ पता सा होना हैता हुई होने आ ई सा है कोई देख देख कोईले मात्र कोई है हেलेना ले মা।

মইল পানি হতা খবর পানি গবেষণা করতে করতে ইদিন যদি এর হয় বহু পরিবর্তন বহু কিছু বুঝছে বহু কিছু আন্দাজে ধর্মনগর ইয়া নহে হ আজল তিনি চিনি আমি পেয়ে কাতার হ হ্যাঁ তুমি যারা হতাশা মিগার বর্ণমানটি অনেক শিগ্রি অতীন কটোর বিনয় নীতির মধ্যে নিচ্ছি

মানাসে পাড়তি বা বাসুটি বা কারুটি বা তাতো নাং দুঃখা মান্যতি শাক্কাং বা বাহাদু বাদাং কিন্তু আমি হবার বে তোজে কিন্তু আমারে হিজিক গুরু গোরা গারি যান গোরা গুন বিজে বিজে যায় হে যেন মনর গারি হে রনে মনে সালাই বজন মনে হতা ইমা অনহার তামুলি তা বিছনে দুঃখ নে গারি দুঃখ কেন সলাই হন সদা শুনি বেগে বুঝিও বুজি মনে ব্যক্তনি সাধু সাধু হ মানে যদি কতব দিবি ইনি ভগবান তেসি বুদ্ধ তেসি গইয়ে বুজনি আমার তলে ধর্ম করিতে মন না ডাঙর এ মনানে গলে করি খারাপ কাম কইলেছি বুঝো খারাপ চিত্তে ল খারাপ কাম কইলি আচ্ছা কি হয় জি লবা লগা চায় লবা লগা জেনে যে যोत বচ্চো যোতা কেসে খারাপ খারাপ নে ধৰা দুখ প্ৰদান কৰে গাড়ীয়ে গাড়ী আন হে যি যাই চিনি চাকি কৰি চিনি নাজানে ঠিক গৰা গাড়ীয়ে ন গৰা যি আনা গৰা গাড়ী যান গৰা গুণৰ বিজে পি যায় সেইয়ে ন মনৰ গাড়ী সেয়ে নাই মন চলাই বজং মনে সদা হলে কিমান সাপ কাম কৰিলে তাৰপিছতহে দুখ কাড়ী দুখকেনি চলে

তুজি মনে কথা হলে কিম্বা হন গম হান গলিয়ে এই হেসাবা দুপ্তি করি আমি যে তার সুখ মিলিয়ে ভূত কথা শুনি তুমি বেগে খুঁজি হুজি মনে বেগ তুমি সাধু সাধু অননে শোনাও হে ভগবান বুদ্ধ হয়ে দেহ খুঁজি মন্দিরত লই হে গোসকে দে তার একা বুয়া করং তার একা খুঁজি হোক তার দেখা সে সুখানে শুনি মনে যায়

এ পুনবেরে সুপন গাদিতে বনা না সু ইচ গরা গলে সুকে দেবা হইছে দে গরা গলে সুকে মিলে মতে হ্যাঁ নেগম গায় আয় অনেক মিলে অনেক না হের অন্যতমতে হবে দে হত সব দে কত দূর লাগাই যে সুক তাই দিবে যে দে কিছু গুন্টা তে ঠিক এই বনা মতাই

শত্রু পারবে এবং দুই সে বুদ্ধ শিখে নে মহগুরে রাগ করিলো মরে গেল মারি মরে বোধে জিদি নিলো মহ জিনিস কারি এ মনোর সবাই অনকালে অনশত্রু নতান